নমস্কার বন্ধুরা, বাড়িতে যদি থাকে পাউরুটি আর একটা ডিম, তাহলে সেই পাউরুটি আর ডিম দিয়েই মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেলো ভীষণ মুখরোচক রেসিপি। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ তেমনই খেতেও হয় দুর্দান্ত স্বাদ। তো কিভাবে একদম ঝটপট কম সময়ের মধ্যে জিভে জল আনা এই রেসিপিটা বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর নিয়েছি পাউরুটি। এরকম পাউরুটির পিস অনেক সময় দেখবে বাড়িতে দুটো চারটে থেকে যায়, খাওয়া হয় না, তখন কিন্তু এই পাউরুটির পিস দিয়ে এই ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। একটা ডিমকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তো একটা ডিম আমার এই রেসিপিতে লাগবে। আর যে দুটো পাউরুটি আমি নিয়েছি সেই দুটো পাউরুটি আমি নিয়ে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, সেই জলের মধ্যে খুব ভালো করে পাউরুটিটাকে ভিজিয়ে নেব। এইভাবে পাউরুটিটা খুব তাড়াতাড়ি দেখবে নরম হয়ে যাবে। তারপর জলটাকে কিন্তু এক্সট্রা করে চেপে বার করে নেব। পাউরুটিটাকে নরম করাটাই হচ্ছে উদ্দেশ্য। তো এইভাবে দুটো পাউরুটি করে নিয়েছি, আরও দুটো পাউরুটির পিস আমার পড়ে রয়েছে। তো টোটাল চারটে পাউরুটির পিস আমি এই রেসিপিতে কাজে লাগাচ্ছি। এখানে ছোটো পাউরুটির পিস ব্যবহার করছি, যদি বড় পাউরুটির পিস ব্যবহার করো দু পিস নিলেই চলবে। তো এখানে আমি পাউরুটিটাকে ভিজিয়ে নরম করে নিয়েছি। এবার ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তারপর অল্প একটা আদার টুকরো নিয়ে সেটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলাম। তোমরা আদা কুচিও ব্যবহার করতে পারো। খুব সামান্য হলুদের গুঁড়ো, তারপর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, গোটা জিরেও ব্যবহার করতে পারো। অল্প আমি কালো জিরে এখানে অ্যাড করলাম আর গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি চাট মশলা, যদি চাট মশলা না থাকে বাদ দিয়ে দেবে। এক চামচ মতো আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি ছোটো চামচের, আর স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিলাম। এক চামচ বেসন দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়, তাহলে বেশি মুচমুচে হয়, তবে কর্নফ্লাওয়ার যেহেতু সবার বাড়িতে থাকে না তাই আমি এক চামচ বেসনের ব্যবহার করলাম। এবার খুব ভালো করে সব কিছুকে এক মিনিট সময় ধরে মেখে নেবো। এক মিনিট ধরে মাখলেই দেখবে পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর খুব সুন্দর করে এটা মাখা হয়ে যাবে। তো মিনিট খানেক ধরে আমি এটাকে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে তেল আমি গরম হতে আগে থেকেই বসিয়ে রেখেছিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার আমি বড়া বা পকোড়া শেপে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোকে বড়া বা পকোড়া শেপে দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে, মানে মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। একদম হাই হিটে ভাজতে যাবে না, মিডিয়াম টু হাই হিটে ভাজলে এগুলো বেশ মুচমুচে হয়। আর দেখো মোটামুটি মিনিট দুয়েক মতো নিচের পিঠটা ভেজে নিয়েছি, তারপর এগুলোকে উল্টিয়ে দেবো আর দুটো পিঠকে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই রেসিপিটা কমপ্লিট হয়ে যায়। দেখো যখন সব অংশ সুন্দরভাবে কালার চলে আসবে আর একদম মুচমুচে হয়ে গেছে, তখন কিন্তু আমি তেল থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল পাউরুটি আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা, যেটা সন্ধেবেলা snacks হিসাবে দারুণ লাগবে। চা কফির সাথে খেতে পারো। আমি টমেটো সসের সাথেই সার্ভ করবো, কারণ টমেটো সসের সাথে কিন্তু গরম গরম বেশি ভালো লাগে। আর আওয়াজ শুনেই দেখো আশা করছি তোমরা বুঝতে পারছো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে।
একদম ক্রিস্পি এই দুর্দান্ত snacks টা বাড়িতে থাকা পাউরুটি দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে ফেলা যায়। তাহলে বন্ধুরা, পাউরুটি যদি এক্সট্রা থেকে যায় তাহলে কিন্তু এইভাবে এই দুর্দান্ত রেসিপিটা বানিয়ে বাড়ির ছোট থেকে বড় প্রত্যেক সদস্যকে খুশি করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।